দেখি তোমরা কি ওষুধ এনেছো, ঠিক ঠিক ওষুধ এনেছো কি না। ওই দেখো, একেবারে ঠিক ওষুধ এনেছে যেটা আমি খাই। আচ্ছা, তোমরা কি করে জানলে আমি এই ওষুধটা খাই?
আমরা রোজ দেখি তুমি এই ওষুধটাই খাও সকালে। অনেক দেরি হয়ে যাচ্ছে, ওষুধটা খেয়ে নাও।
সত্যি কথা মা, তুমি একেবারে ঠিক ঠিক তৈরি করেছো, দায়িত্বে কর্তব্য একেবারে তোমার মতো।
তোমরা সবাই বিয়ে বাড়ি যাবে, আমাদের আবার কোথায়? আমরাও যাবো তো।
কথা শোন না, একবার শোন। দেখেছিস তো, ঠিক এটাই ভয় পাচ্ছিলাম। কি হবে এবার? কাল সকালে স্কুল আছে ওদের, এখন বিয়ে বাড়ি গেলে গোবরডাঙ্গা থেকে ফিরতে অনেক রাত হবে কিন্তু।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কর্তা দাদু, কর্তাইদা, বলছি যে আমি থেকে যাচ্ছি, পরে আমি ওনাদের সঙ্গে গিয়ে দেখা করে নেব।
কেন কেন তুমি যাবে না কেন?
আসলে কর্তা দাদু, বাচ্চাদের কাল সকালে স্কুল আছে তো, এখন গোবরডাঙ্গা গেলে বিয়ে বাড়ি সেরে ফিরতে অনেক রাত হবে, সমস্যা হয়ে যাবে।
দেখো দেখো কাণ্ড দেখো, হ্যাঁ এই জন্য যাবে না তোমরা? আরে আমি তো বাড়ি থাকবো, আমি বাবা ওই বিয়ে বাড়ি যেতে পারবো না, আমার হাঁটুতে খুব ব্যথা, আমি যেতে পারবো না, আমি ওই চিকি আর মাফিনের সঙ্গে বাড়ি থাকবো। হয়ে গেল।
তুমি কি ভেবেছো পিসিয়া, ওদের সামলাতে গিয়ে তোমার হাঁটু আর হাঁটু থাকবে?
এই না না, খুব ভালো মেয়ে, লক্ষ্মী মেয়ে ওরা, আমার সঙ্গে শান্ত হয়ে থাকবে, পিঠামের সঙ্গে। হ্যাঁ থাকবে তো কি? হ্যাঁ থাকবে। যাও যাও যাও, তোমরা বিয়ে বাড়ি ঘুরে এসো, যাও যাও যাও।
আরে কি সবাই রেডি তো? হ্যাঁ এই তো আমি চলে এসেছি। এখন সবাই রেডি নয়? কি রে, তুই রেডি হসনি এখনো?
হ্যাঁ এই তো তৈরি হব।
আজকে আমরা খুব মজা করব, কেউ বুকু করবে না।
এই যে দুজনে চুপি চুপি কি কথা হচ্ছে? হ্যাঁ
সিগারেট।
সেটাই তো, দুই বোনের মধ্যে সিক্রেট কথা, কথা আগে কেন বলবে? হ্যাঁ তাই তো।
আমি তৈরি হয়ে আসছি।
তুমি একা দাঁড়িয়ে রইলে কেন? যাও, রাগটা ভাঙাতে হবে তো।
চেষ্টা করছি। আর কতদিন এরকম কথা না বলে থাকবি তুই? এবার কি একটু নর্মাল হওয়া যায় না?
দেরি হয়ে যাচ্ছে, নিচে সবাই আমাদের জন্য অপেক্ষা করছে।
করুক অপেক্ষা। কেন করছিস এটা? কেন এরকম ভাবে দূরে সরিয়ে দিচ্ছিস আমাকে? কথা, আমার কাছে আর অন্য কোনো উপায় ছিল না, এই ব্যাপারটা তুই বুঝতে পারছিস না।
সম্পর্কের সব থেকে বড় স্তম্ভটা কি জানেন পাচক মশাই? বিশ্বাস। যখন সেটা একবার ভাঙে তখন মনটাও ভেঙে যায়।
Kothha সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।